আজকে কালকে গত দু তিন দিন ধরে আওয়ামী লীগের বিভিন্ন যে সমস্ত ফোরামে কথাবার্তা হচ্ছে এবং সেখান থেকে যে সমস্ত ভিডিও জানেন যে মধ্যে তারা রকম কর্মসূচি পালন করছে করছে আদান প্রদান সেখানে তারা চব্বিশ ঘন্টার নোটিসে লাখ লাখ কর্মী সমাবেত হওয়ার জন্য প্রস্তুত থাকতে বলেছে আগে বলুন যে শেখ হাসিনা দেশে ফিরছে এই কথাটি আপনি শুনেছেন নাকি এবং বিষয়টি কি দেখুন আপনার প্রচারণা এবং সেটা গুজব হতে পারে অথবা সত্যের কাছাকাছি হতে পারে অর্ধ অর্ধসত্য হতে পারে কিংস সত্য তেমনটি হতে পারে প্রচারণার একটা থিম হচ্ছে এরকম যে শেখ হাসিনা নিজেই বলেছেন যে টুক করে তিনি ঢুকে পড়বেন খেয়াল করেন আজকে নতুন না দ্বিতীয়ত তিনি কিন্তু আমাদের প্রতিবেশী রাষ্ট্রে আছেন এখন দিল্লির একটি সামরিক বিমান বায়ু সেনাদের নামিয়ে দিয়ে এসেছিল আমাদের পক্ষ থেকে কুরুজাহাজ সেটি ক্রু সহ নিরাপদে কিন্তু প্রত্যাবর্তনও করেছে আর এক সেনা হেফাজত থেকে আরেক সেনা হেফাজতে এই যে হস্তান্তরিত হওয়া সেটি আপনার উৎপটক সেটা একটা ডাইমেনশন আরেকটা হচ্ছে আমরা প্রচারণার খাতিরে যে কয়নেজ গুলো ব্যবহার করেছি এখানে কোটান আন কোট শেখ হাসিনা পালিয়ে গেছে এটা যারা শেখ হাসিনাকে পছন্দ করেন না শেখ হাসিনাকে ওন করেন না যারা শেখ হাসিনাকে ঘৃণা করেন তারা কিন্তু সমস্যারে দল নির্বিশেষে এটা জামাতে ইসলামী হোক আর বিএনপি হোক বা নতুন যে রাজনৈতিক দল গঠিত হয়েছে ন্যাশনাল সিটিজেন পার্টি সেটি হোক বা আপনার বাম ধারার যারা আন্দোলনে শরিক হয়েছিলেন হাসিনা সরকার উৎখাতে তারাই হোক সেই কয়নিসটা ব্যবহার করছে আর আপনার নির্মহ ভাবে যে বিষয়টি খেয়াল করা দরকার আমাদের স্টেট উইদিন স্টেট অ্যাক্টর যারা যেমন ধরুন এনএসআই ইজিএফআই স্পেশাল ব্রাঞ্চ

তার ফলে কিছু ফিক্সেশন আছে মাথায় যেমন একটা লোক কোন একটা পদে আছে সেই লোকটার আত্মসংশন কি করে এখন প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল কিন্তু डिफरेंट ইউনিক আশরাফুল মাতলকাত আমরা বলি আল্লাহর অভাবহিত পূর্ব অপূর্ব সৃষ্টি এখন একজন পুরো টাইপতে হবে না এখন কারো চাচা বা মামা বা বাবা বা মা অমলি করে বলে তার পুত্র বা কন্যা

যতদিন শেখ হাসিনা রেজিম ছিল তাকে প্রান্তস্থ এলাকায় পোস্টিং দিয়ে রাখা হয়েছে এই বিবেচনায় যে ওই ক্যাবিনেট সেক্টর হাসিনা বিরোধী পরিবার থেকে আসা বা বিরোধী পরিবার থেকে আসা শুধু পেটার সার্ভ করবে এই যে প্রচুর লোক রেজিম চেঞ্জ হওয়ার পরে বৈষম্যের শিকার বলে যাদেরকে এডিশনাল সেক্রেটারি হিসেবে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছিল

আপনার আবার পোশাক পরিয়ে বাহিনী প্রধান করেছেন সেরা বাহিনী প্রধান আমি না আবার বলছি না সেই দৃষ্টান্তটা মাথায় নিয়ে কিন্তু এই নতুন সরকার এসে বাড়ি চলে গেছেন এই ধরনের লোককে আপনার জামা কাপড় পরিয়ে আবার পুলিশ বাহিনী প্রদান করে দেওয়া হয়েছে এই দৃষ্টান্ত তো শেখ হাসিনাই তৈরি করে দিয়ে গেছেন খেয়াল না এই দৃষ্টান্ত কিন্তু আগেও আছে

এখন ধরুন রেজিম যদি চেঞ্জ হয়ে যায় যে কান্ডটাই এবার হয়েছে আপনার কন্ট্রাক্ট বেসিজে একটা লোককে নিয়ে তাকে প্রমোশন দেওয়া পদায়িত করা উচ্চতর পদে নিয়ে যাওয়া এই ভুলটাই হবে যারা এখন বঞ্চিত হচ্ছেন ধরুন আপনার বিগত তিনটা নির্বাচনে দায়িত্ব পালন করেছেন এরকম যারা ছিলেন ডিসি বা এসপি তাদের আপনার ওয়েএসডি করা হচ্ছে তাদের চাকরিচুক্তি করার ব্যবস্থা হচ্ছে এটাই তখন হবে তার ক্যাপিটাল রেজিম চেঞ্জ হয়ে গেলে দেখা যাবে যে রাতারাতি তিনি সচিব হয়ে যাচ্ছেন ভাইস পজিশনে যাচ্ছেন মানে এর ফলে না আমি যেটা বলতে চাচ্ছি এর ফলে রাষ্ট্রের যে আপনার কলিন্ন রাষ্ট্রের যে ভাব গাম্ভীর্য তা কিন্তু নষ্ট হচ্ছে এবং আলটিমেটলি জনগণ কিন্তু সেবা ওই অর্থে পাচ্ছেন না এক ধরনের প্রতিহিংসার কালচার তৈরি হচ্ছে এবং যারা সার্ভিসে আছেন তারাই একে অপরের শত্রুতে পরিণত হচ্ছে যেখানে টিম স্পিরিটটা খুব জরুরি ভিত্তিতে দরকার ছিল আর ওই যে আপনার অ্যানালগ মাইন্ডসেট নিয়ে ডিজিটাল সার্ভিস সার্ভিসটা আপনি প্রদান করতে পারবেন না। সে বিষয়টা আছে। এখন ধরুন আপনি একটা কালার রেভোলিউশন করলেন। করে আপনার ইগদিন প্রায় 16 বছর ক্ষমতায় ছিলেন এরকম একটা সরকারে উৎখাত করলেন। এই ধরনের ঘটনা বাংলাদেশের সর্বপ্রথম হয়েছে তা তো নয়। মতো দেশে হয়েছে। অন্যান্য দেশে হয়েছে। আমরা দেখেছি। এখন আপনি যদি মনে করেন এটা মরুশি পাটটা দিস ইজ দা লাস্ট गवर्नमेंट। দ্যাটস রং। একই ক্যাদে, একই ক্যাদে আপনি ক্ষমতার এসেছেন। একই ক্যাদে কিন্তু বিচ্যুত হতে পারেন ক্ষমতা থেকে। সেই বিষয়টাও কিন্তু মাথায় রাখা দরকার এখন সেই লোকগুলো এনএসআই ডিজিএফআই তে কাজ করছে এরা রেজিম চেঞ্জের সঙ্গে সঙ্গে হয়তো কেউ ভালো পজিশনে ছিলেন ভালো পোস্টিং এ ছিলেন পরে রাষ্ট্র জনে পরিণত হয়েছেন কিন্তু ওই অর্গানের মধ্যে তো আছেন মাইন্ডসেটটা তো ওই ক্লারিক্যালি রয়ে গেছে তো ফলে আপনি এই যে ইনোভেটিভ যে একটা অ্যাপ্রোচ দরকার ছিল আপনার খেয়াল করে দেখেন ডাউন সাইজিং দ্য গভর্নমেন্ট এই মটো নিয়ে আপনার আমাদের ট্রাম্প মহোদয় কাজ করছে এখন

কালকে যদি আপনি দেখেন আপনি ভাবছেন এক লাখ লোক সেখানে যদি দশ লাখ লোক মোবিলাইজড হয়ে যায় শীত নিদ্রায় আছে অপেক্ষায় আছে আমি তো আমাদের সঙ্গে সকল পক্ষের লোকজনের কথা হয় তাদের বক্তব্য হচ্ছে শীত নিদ্রায় থাকো মানে ওই হাইবার নেশনে যেমন সাপ থাকে শীতের সময় সেরকম কিন্তু তোমার যে সাপ হিসেবে দংশন করার ক্ষমতা সেটা কিন্তু যায়নি তোমার পর্যাপ্ত রিসোর্স আছে শীতের সঞ্চয় আছে সেটা ব্যবহার করে সবাই যদি লাখে লাখে লোক নেমে যায় আপনাকে তো সেটা আপনি তো হাজার হাজার লোকের গায়ে গুলি চালাতে পারবেন না আর ওই যে আপনার দরবারে যেটি সিদ্ধান্তটা হয়েছে রুলস অব এঙ্গেজমেন্টটা যে আমরা নিরস্ত্র জনগণের ওকে গুলি ছুড়বো না এমনিশন থাকলেও ব্যবহার করব না সেটা তো বলবত আছে এখন যিনি বিএনপি করেন যিনি আপনার জামাতে ইসলাম করেন বা যিনি এই নতুন প্রজন্মের মানুষ সরকারের

মিলিশিয়া ডিপ্লয়ড হয়ে গেছে তাদের হাতে অস্ত্র আছে ফলে আর্মি যদি চুপচাপও থাকে ইডোলার ওয়ার কারণ মিলিশিয়া বাহিনী কিন্তু মাঠে আছে আমা রাইট আপনার এটা তো হবে বিষয়টা আগের মতো সহজ সরল নয় এটা অনেক বেশি কমপ্লিকেটেড অনেক বেশি কমপ্লেক্স কিন্তু তারপরেও এট এন্ড অফ দা ডে আপনি যেই পথে এচ্ছেন সেই পথে কিন্তু আপনাকে ফিরে যেতে হবে कायदा নেই অন্যভাবে অন্যভাবে এটাকে ইন্টারপ্রিট করার এটা হবে ব্লাডি এটা হবে রক্তাক্ত কিন্তু ইন্টার দ্য ড্রাগন এক্সিট দ্য ড্রাগন খেলাটা একই রকম ফর্ম ধরনটা আলাদা এটা এই প্রকৃতির নিয়ম তাই বলে আপনি ইতিহাসের চাকা তো ঘোরাতে পারবেন না এখন যদি আমাকে বলেন যে যে প্রশ্নটি দিয়ে শুরু করেছিলাম এরকম একটা গুঞ্জন প্রায় অসম্ভব টাইপের একটা কথা পাগলের প্রলাপের মতো কথা যে ছাব্বিশ তারিখ অথবা পঁচিশ তারিখ শেখ হাসিনা দেশে ফিরবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে সিম্পলি একটা পাগলের মতো কথা আমার বিবেচনা একদম পাগলের কথা মানে একটা অসম্ভব কথা এখন কিন্তু এই কথাটা আমি বিভিন্ন মানুষের কথা বলছি সবাই বলছি ইয়াসনো ইয়াসনো না ইয়ে নট অ্যান্ড হ্যাঁ এবং না হ্যাঁ এবং না হবে আবার নাও হইতে পারে হবে আবার নাও ওকে এটা দিয়ে কোনো কিছু মিন করে কিন্তু আমরা জানি ছাব্বিশ তারিখে একটা ডেডলাইন আমাদের ছাব্বিশে মার্চ আমাদের স্বাধীনতা দিবস ছাব্বিশে মার্চ প্রধান উপদেষ্টা চায়না যাচ্ছেন চায়নার বিমানে করে রাইট এবং বিরাট বহর নিয়ে যাচ্ছেন এদিকে জাতিসংঘের মহাসচিব বাংলাদেশ সফর করছেন তিনি আজকে সরাসরি এক লাখ রোহিঙ্গার সমাবেশে যোগ দিয়েছেন রাইট আমি কি ভুল বলছি সঠিক বলেছেন তাদের সঙ্গে ইফতার করা হয়েছে রাইট এবং এক লাখ লোকের সঙ্গে ইফতার করা ইজ ইট এ ম্যাটার জব আনপ্রেসিডেন্টেড দ্বিতীয় কোন নজির নেই ইতিহাসে কি হচ্ছে টা এটার সঙ্গে আরো একটা কথা যুক্ত করতে চাই আমি এই সবই ষড়যন্ত্রের মতো শোনায় তবু আমি আর একটা কথা যুক্ত করতে চাই সেটি হচ্ছে যে অনেক দিন ধরে আসলে এই সরকার পতনের আগে থেকে কিছু কিছু গুঞ্জন যেগুলি ছিল সেগুলোর একটা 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 কম্পোনেন্ট হচ্ছে গিয়ে আমাদের এই অঞ্চলে একটি খ্রিস্টান রাষ্ট্র হতে যাচ্ছে আপনি নিশ্চয়ই এই অভিযোগ এ ধরনের গুঞ্জন শুনেছেন সামগ্রিক খ্রিস্টান শুধুমাত্র খ্রিস্টানরা রাইট ইহুদি খ্রিস্টান রাষ্ট্র এবং এটা আরাকান অলরেডি তারা ওই অঞ্চল দখল করে নিয়েছে এরপর এখন ভারতের সেভেন সিস্টার চারটা আমি শুনতে পাচ্ছি আমাদের তিনটা শুনতে পাচ্ছি ঠিক মানে তিনটা জেলা শুনতে পাচ্ছি এগুলির সঙ্গে সামগ্রিক পরিস্থিতির কোনো সম্পর্ক আছে কিনা দেখুন প্রথম বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পরে রিড্র হয়েছিল ওয়ার্ল্ড ম্যাপ দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পরে রিড্র হয়েছিল ওয়ার্ল্ড ম্যাপ এবং আপনি খেয়াল করে দেখেন আহ সেই চল্লিশের দশক থেকে বর্তমান সময় পর্যন্ত জমবা যে সময়টা এর মধ্যে ছোট ছোট রিড্রয়িং হয়েছে ডেমোক্রেটিক আপনার সর্বশেষ যে হিমালয়ান স্টেটটা ভারতের অঙ্গীভূত হয়ে গেল সিকিম চুয়াত্তর পঁচাত্তর সনে সেটি বা ফল অফ ইস্ট পাকিস্তান বা মাসকে পাকিস্তানের বদলে স্বাধীন সার্ব রাষ্ট্র বাংলাদেশের হলো সত্তরের দশকে এই ধরনের ঘটনাগুলো কিন্তু ঘটছে টুকটুক করে এখন ধরুন দু হাজার পঁচিশের পরে বিশ্ব মানচিত্র জুড়ে নতুন নতুন রাষ্ট্র কিন্তু এই করবে এবং অনেক রাষ্ট্র হারিয়ে যাবে এটা এক্সপেক্টেড ট্রাম্প মহোদয়ের যে আবির্ভাব ইজ এ ক্যাটালিস্ট উনি পরিষ্কার ঝেড়ে গেছে বলে দিয়েছেন ইজ আইং ফর ক্যানাডা ইজ আইং ফর গ্রিনল্যান্ড ইজ আইং ফর পানামা কেন এবং আপনার অবগতির জন্য আমি জানাচ্ছি যে পানামা ক্যানেলের নিয়ন্ত্রণ প্রায় চীনা কোম্পানিরা নিয়ে নিয়েছিল যখনই তারা দেখলো এরকম অ্যাটিউডে একজন মানুষ হেলম অফ অ্যাফেয়ার্স চলে এসছেন ওয়াশিংটনে তারা কিন্তু ব্যবসায়ী মানুষ তারা মানুষ তুমি চীনা লোক না তারা ড্যাং জিয়াও ওই ভাবধারার লোক মডার্ন এশিয়ান ড্রাইভের তারা যেটা করেছে ইতিমধ্যে মার্কিন কোম্পানিগুলোর সঙ্গে নেগোসিয়েশন শুরু করে দিয়েছে যে তারা কম দামে হলেও বিক্রি করে তারা চলে যাবে আমেরিকান কোম্পানিগুলো টেকওভার করবে এখন ব্যাপারটা কী দাঁড়াতে এটা শুধুমাত্র কথার কথা থাকছে না কিন্তু এটা ট্রান্সলেশন অ্যাকশন হচ্ছে তবে এটার পরে যেটা ফর্মুলা বলা আছে গ্রিনল্যান্ডের ক্ষেত্রে যে গ্রিনল্যান্ড যদি আপোষে না আসে বিক্রি না হতে চায় তাহলে দরকার মিলিটারি ফোর্স পাঠিয়ে তার নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করবে দীর্ঘদিনের প্ল্যান্ড তৈরি করবার রিভার নাইন ইজিপ্টের রিভার নাইন থেকে শুরু করে ইরাকে টাইগ্রেসিভ পুরো অঞ্চলটা নিয়ে হবে লার্জার ইজরাইট

এইটা ওভারডান করা খুব কঠিন কাজ হবে না তো ফলে আপনার লার্জার ইসরায়েল যদি তৈরি হয় তাহলে লার্জার ইন্ডিয়াও হয়ে যেতে পারে আপনি খেয়াল করে দেখেন জয়শঙ্কর মহোদয় বলেছেন কাশ্মীর সমস্যার সলিউশন আজাদ কাশ্মীর খালি করে দেওয়ার উপরে নির্ভর করছে খেয়াল করেন পাকিস্তানের অধিকারে যে অংশটা নিয়ন্ত্রণে যে অংশটা আছে আজকে তিনি সেটা বলছেন কদিন পরে আকসাই চীন যেটা চীনের নিয়ন্ত্রণ আছে সেটাও দাবি করে বসবেন আর এই আপনার যে ট্রেন ঘটনাটি ঘটলো আর্মি তারা ইন্ডিপেন্ডেন্স চাচ্ছে এবং আহ খোয়া তারা তাদের মতো চিন্তা করছে সিন্ধু দেশ অনেকদিন ধরেই এই স্লোগানটা দিচ্ছে জয় সিন্ধ তো ফলে তারাও যদি আলাদা হয়ে যায় তো পাকিস্তান তো হয়ে যাবে পাকিস্তান যদি ডিসমেন্টাল হয়ে যায় এবং আলটিমেটলি ওই ইউক্রেনিয়ান মডেলে গণভোট করে ভারতে যোগ দেয় বাংলাদেশের কি বিভিন্ন সত্তা নিয়ে বেঁচে থাকার রেজন ডেট অবশিষ্ট থাকবে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ফুট ফর থট এখন আপনি যদি এই ডিজিএফআই এনএসআই এই ক্লারিক্যাল মাইন্ডসেট নিয়ে এই বিষয়গুলো নিয়ে চিন্তা করতে যান তখন কিন্তু চাষামাউজ রুল আপনার মাথায় থাকবে না আপনি ইনোভেটিভ ফার রিচিং চিন্তাগুলো মাথায় নিতে পারবেন না এবং

ইন্ডিয়া তৈরির একটা প্রক্রিয়া হয়তো চলছে লাইক ইসরায়েল লার্জার ইসরায়েল এই বিষয়গুলোকে আপনাকে মাথায় নিতে হবে তা না হলে তো আপনি আপনার ইন্ডিপেন্ডেন্স আপনার সোভারেন্টি আপনার রাষ্ট্রীয় অখণ্ডতা রক্ষা করতে পারবেন যাবে আপনার এই যে একাত্তরে এই শান্তিপ্রিয় এই অঞ্চলটার উপরে জোর করে যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে না পাকিস্তান তো বাধ্য করেছে আমাদের বাংলা ভাষাভাষী মানুষকে অস্ত্র হাতে তুলে নিতে ফর সেলফ প্রোটেকশন নির্বিচার যে গণহত্যা সেটার প্রতিক্রিয়াই তো মানুষ আপনার রুখে দাঁড়িয়েছিল স্যার আমরা যখন দেখলাম শেখ পতনের পরে বিভিন্ন জায়গায় যে বাংলা মানে বাংলার নতুন করে ম্যাপ বাংলাদেশের ম্যাপ অঙ্কন না করে তারা একটা ওই আসাম উড়িষ্যা বিহার এইসব নিয়ে যে একটা মানে পুরনো বাংলাকে নিয়ে দুই বাংলাকে মিলে যে ম্যাপ বানিয়েছিল আপনার কি মনে হয় এই দিবা স্বপ্ন কি পূরণ হবে আমি আশ্চর্য হব না কারণ হচ্ছে এটা না বুঝে না চিন্তা ভাবনা করে তো হাজির করা হয়নি আপনার বাংলা বিহার উড়িষ্যার শেষ স্বাধীন নবাব সিরাজ উদ্দুল্লাহ যে টেরিটরির উপর তিনি তার সোয়ে বা প্রভাব খাটাতে পারতেন সেই স্বপ্ন আপনার আমাদের মাহফুজ আলম মহোদয় যিনি আমাদের নতুন তথ্য উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন আগে দপ্তরবিহীন ছিলেন উজিরা খামাকা বলা হতো যাকে তিনি কিন্তু ঘন্টা দু জন্য একটা এরকম একটা এরকম একটা ম্যাপ কিন্তু উনি উপহার ঘন্টা পরে আবার করে সেটা সরিয়ে ফেলেছেন বাট ইস এ ফর তার আরো স্বপ্ন যারা দেখতে ভালোবাসেন তারা বাংলা বিহার উড়িষ্যার পুরো ম্যাপ এঁকে দিয়েছেন এবং সঙ্গে তখন তো এই সাতটা সাবোশেষটা রাজ্য ছিল না সবগুলো মিলিয়েছিল আসাম তো আসাম কেউ ভাবছেন যে নট সেটাও আমাদের হতে পারে আমাদের ব্যাকইয়ার্ড ল্যান্ডলক তার তো সার্ভাইভ করার সুযোগ নেই আমাদের ছাড়া এইসব চিন্তা ভাবনা করছেন

আমরা যেটা জানি না সেটা নিয়ে আর এগুলি এত স্পর্শকাতর ব্যাপার সুতরাং এগুলো নিয়ে কথা না বলাটাই আমার মনে হয় বিবেচনা প্রসূত যদি কথা হয় তাহলে উপযুক্ত ফোরামেই কথাটা কথাগুলি আলাপ আলোচনা হওয়া উচিত এখন আপনি আমাকে বলেন এখন বাংলাদেশের মধ্য রাত আপনি কোথা থেকে কি মিটিং করে ফিরছেন আমি ধরুন দীর্ঘদিন ধরে প্রায় বাইশ ঘন্টা কাজ করে অভ্যস্ত খেয়াল করে দেখেন কদিন আগে আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা যখন তিনটা সাড়ে তিনটার দিকে প্রেস কনফারেন্সে ডাকলেন অনেকে কিন্তু খুঁজে বের করেছেন যে এর আগে প্রথম তিনটা সাড়ে তিনটায় যে কে সক্রিয় ছিলেন আমার নাম এসছে ছবি যে তিনি সাড়ে তিনটার সময় ক্লাস নিতেন আপনার বেগম রোকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য থাকালীন সময় তো সেই জন্য মানে আমাদের মাননীয় প্রধান মানে স্বরাষ্ট্র উপদেষ্টা প্রথমবারের মতো এই দৃষ্টান্ত স্থাপন করেছেন তা তো নয় এটা আচ্ছা

কগনিজেন্সে নেই কোনো কিছুকে খেলো বা খেলো হিসেবে নেই না কগনিজেন্সে নেই আমি খেয়াল করে দেখেন আমি কিন্তু সবার আগে বলেছি যে সাত জানুয়ারির যে নির্বাচন চব্বিশে সেটা কিন্তু ঠিকবে না এই আপনার ম্যান্ডেটের উপর ভিত্তি করে কোর্ট আন এই পাঁচ বছর মেয়াদে সরকার এবং সেটি বলার কারণে অনেকে আমাকে পাগল বলেছে এবং আমার নামে ডিজিটাল সিকিউরিটি একটা মামলা হয়েছিল দের বছর ধরে সেই মামলা লড়ে আমি জিতেছিলাম সেই জন্যে আপনার মনটা খোলা রাখতে হবে ধৈর্য জানা খোলা রাখতে হবে ফিক্সেশন মাথায় রাখা যাবে না যেমন আমরা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আমার পরে যিনি উপাচার্য হয়েছেন প্রফেসর হাসিবুর রশিদ তিনি আমাদের যে মার্ডার আবু সাইদের হত্যার অভিযোগে অভিযুক্ত বা তার নামে অভিযোগ আছে এবং তার নামে মামলা মুক্ত হচ্ছে ইত্যাদি তো তিনি হঠাৎ কমিউনিকেট হয়ে গেছে তো বিশ্বস্ত সূত্রে জানা গেছে যে তিনি আমাদের দেশেই অবস্থান করছেন রংপুরে নয় ঢাকায় নয় কোন একটা সুরক্ষিত জায়গায় বলা হয় যে প্রায় এখন চলে এখনো যাননি বা তাকসিম খানের কথা বলা হয় যিনি ওয়াসার একেবারে জগৎ বিখ্যাত প্রভাবশালী সিও তিনি এখনো ওই রকম একটি ছাউনিতে অবস্থান করছেন বলে শোনা যায়

তার ভাষায় আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা নোবেল লয়েট প্রফেসর ডক্টর ইউনুস তার ভাষায় তিনি মনে করেন যে প্রেসিডেন্ট ট্রাম্প তিনি ডিল করার একজন মানুষ অর্থাৎ উনি লাভ ক্ষতি বিবেচনা সবার আগে নেন এই জন্য তিনি ব্যবসায়ী পেশায় যাতে তো সেই জন্য তার সঙ্গে ডান্ডিল করা যায় কিনা যদি করতে পারা যায় তাহলে তার জন্য বাঁচোয়া আর যদি না করা যায় তাহলে তার মন খারাপ হবে বা দেশের জন্য এটা দুর্ভাগ্যজনক হবে ঘটেবার কিন্তু দেশ থেকে থাকবে না এখন তার তো ধরুন ভারত তো পরিষ্কার তাদের সেনা প্রধান বলে দিয়েছেন পরিষ্কার ভাষায় যে যতক্ষণ পর্যন্ত নির্বাচিত সরকার বাংলাদেশে দায়িত্ব না নিচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা কোন রকমের ডিলে যাবেন না কোন রকমের আহ আপনার চুক্তিতে যাবেন না এবং খেয়াল করে দেখেন আমাদের জয়েন্ট রিভার কমিশনের যে বৈঠক সেটা কিন্তু এটা ব্যর্থতায় পর্যবেসিত হয়েছে আমরা কিন্তু ডিল স্বাক্ষর না করে চলে এসছি কারণ ঐক্যমত্যে পৌঁছাতে পারেনি এটা কিন্তু ভয়ঙ্কর একটা বার্তা আমাদের জন্য আর এর পাশাপাশি যে বিষয়টা সেটা উনি বলেছেন যে আমাদের সেনাবাহিনীর সঙ্গে ভারতের সেনাবাহিনীর যে নিবিড় যোগাযোগ আছে তারা নোট আদান প্রদান করছেন তারপরে যোগাযোগের মধ্যে আছে কন্টিনিউয়াস তার মানে কি আপনার মিলিটারি ডিপ্লোমেসি কাজ করছে যেটা আমাদের সিভিল ডিপ্লোমেসি হয়তো মুখ থুকে বা ওইভাবে কাজ করছে না আমাদের শোনা গেল যে একজন রাষ্ট্রদূত তিনি ডিফেক্ট করেছেন এটা কিতো ভয়ঙ্কর খবর। এখন যদি বিষয়টা এরকম ধারায় ক্রমাগত এরকম ঘটনা করতে থাকে 1971র স্বাধীনতা যুদ্ধের সময় মনে আছে কলকাতায় ডেপুটি হাই কমিশনার ছিলেন হোসেন আলী তিনি প্রথম ঘোষণা দিলেন যে তিনি পাকিস্তান সরকারের প্রতি আনুগত্য ছেড়ে দিচ্ছেন এবং স্বাধীন বাংলাদেশ সরকারের প্রতি আপনি তিনি অনুগত। এই বিষয়টির যে ইলেকট্রফাইং ইমপ্যাক্ট সেটা ভয়ঙ্কর। আপনার tabposির মতো একজন ম্যাজিস্ট্রেট সহকারী কমিশনারকে তিনি হটাত করে ঘোষণা দিলেন যে তার আনুগত্য অন্য দিকে তাকে জেল জরিমানা করেছেন তারপর নানা রকম ভাবে তাকে হেনস্থা করেছেন দ্যাট মেবি এন আইসোলেটেড কেস কিন্তু যখন ইন্টারন্যাশনাল ফোরামে এই ধরনের বিষয়গুলো চলে যাবে আমার পাশের দেশ মিয়ানমারে কিন্তু দুটো সরকার বা তিনটা সরকার আপনি এই একটা হচ্ছে যেটা সেন্ট্রাল गवर्नमेंट এর পাশাপাশি गवर्नमेंट ইন এক্সাইল তো এরকম একটা गवर्नमेंट এক্সাইল যদি তো বানি বসে থাকে এবং এই যে নাসান বোম এবং তার যে কুকিচিন তারা কিন্তু এই ধরনের বিভিন্ন কার্যক্রমে অলরেডি মাথা দিয়ে দিয়েছে তারা আপনার বিভিন্ন দেশে আহ রাষ্ট্রদূত ঘোষণা করছে তো ফলে এগুলো কিন্তু হালকা ভাবে নেওয়ার কোন সুযোগ নেই আমি শেষ করব আপনার কাছে শেষ প্রশ্ন সেটি হচ্ছে যে আমরা জানি যে ভারতের নিরাপত্তা আন্তর্জাতিক নিরাপত্তা সংক্রান্ত যে প্রধান তুলসী তিনি ভারতে যাচ্ছেন তার এই কোন তারিখে তার চলে আসার কথা ষোলো তারিখে অজিত দোভালের নেতৃত্বে যে গ্লোবাল কনফারেন্সটা হবে ইন্টেলিজেন্স বসদের এম এর প্রধান যিনি তারপরে ক্যানাডার স্পাই বস এই ধরনের সব ওয়েস্টার্ন ওয়ার্ল্ড তারা কিন্তু সবাই সেখানে থাকবেন এবং তিনি আঠারো তারিখ পর্যন্ত ভারতে অবস্থান করবেন এখানে আমাদের বাংলাদেশের ইস্যুটা কতখানি কিরকম গুরুত্ব পাচ্ছে যদি মনে করেন একটু দেখুন যেহেতু সিকিউরিটি তারপরে বা দেশ বিষয়গুলো আসবে সেই সেই কারণে সঙ্গত ভাবেই যেহেতু এটা তকমা দেওয়ার একটা চিন্তা ভাবনা স্কিম আছে কিছু কিছু অ্যাক্টরের এক্সটার্নাল অ্যাক্টরের তারা খুব কনভিনিয়েন্টলি হ্যান্ডি ভাবে এই সুযোগটা কাজে লাগানোর চেষ্টা করবেন আমাদের হিজবুত তাহির মতো যে দলগুলো আছে কিংবা আইএস ইসলামিক স্টেট তারপর হিন্দাল নানান রকমের আউটফিট কিন্তু আছে এদের অলরেডি স্যাংশন ট্যাংশন দেওয়া আছে অনেক দেশেই তারা নিষিদ্ধ ঘোষিত বাংলাদেশেও নিষিদ্ধ ঘোষিত कें एक्टिव